আমি দেখেছি পুরুষ মানুষকে চোখের জলটা চোখেই আটকে নিতে আমি দেখেছি পুরুষ মানুষকে মাথার উপর ছাদ হয়ে উঠতে আমি দেখেছি বিশ্বাস করুন আমি দেখেছি আমি দেখেছি একজন পুরুষ কিভাবে হয়ে ওঠে একজন কর্তব্য কর্তব্যপরায়ণ পুত্র একজন ধৈর্যশীল ভাই একজন প্রেমময় স্বামী একজন স্নেহশীল পিতা ফার্স্ট বেটিং পাওয়ার জন্য ঝগড়া করা ছেলেটা বাড়ি ফিরে আসার সময় পাঁচ টাকার চটপটি কিনে ছোট বোনের সঙ্গে ভাগ করে খায় মোড়ের মাথায় দাঁড়িয়ে জটলা করা ছেলেটা কোনো মেয়েকে অভ্যাসবশত কটুক্তি করার পর বাড়িতে থাকা নিজের বোনের কথা ভেবে লজ্জায় অবনত অনুতপ্ত চোখের নিঃশব্দে ক্ষমা প্রার্থনা করে ইতিহাসের কোনো তারিখ মনে না রাখা ছেলেটাও ভাইফোঁটা আর রাখি বন্ধনের তারিখটা ভুলে যায় না বেহিসাবি জীবন কাটানো যুবকও স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করে যতটা সম্ভব তাকে সুখী করতে চায় সারা জীবন অঙ্কে কাঁচা ছেলেটা খুব হিসেব করে সংসার চালিয়ে মাসের শেষে কিছু টাকা সঞ্চয় করতে চায় নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ ভাবনায় শত দারিদ্রের সঙ্গে লড়াই করেও সে অসুস্থ মায়ের জন্য ওষুধ আনতে ভুল করে না কখনো। ছেলে মেয়েদের মানুষ করার জন্য আদবেটা খেয়ে দিন কাটানো পুরুষ মানুষটাও একদিন কোনো মায়ের আদরের দুলাল ছিল সংসারের ওপর আসা অনটনের ছায়া নিজের কাঁধে গ্রহণ করা মানুষটাও একদিন কোনো বাবার ছত্র ছায়ায় মানুষ হয়েছে আসলে আমাদের ভাবনাগুলো একটু পরিবর্তন করতে হবে আমরা ভাবি পুরুষ মানেই কঠোর মনের অধিকারী পুরুষ মানুষ তো তাই ওদের মনে চিন্তা নেই ওদের অত আবেগ নেই তাই ওরা কাঁদে না ওরা সহজেই সব ভুলতে পারে না না আসলে তা নয় পুরুষ মানুষও কাঁদে ওদেরও কষ্ট হয় কারণ পুরুষ মানুষও যে মানুষ পুরুষ মানেই ধর্ষক নয় বনের সম্ভ্রম রক্ষা করতে গিয়ে প্রাণ হারানো যুবকটাও পুরুষ মানুষ আসলে আমাদের ভাবনাগুলো একটু পরিবর্তন করতে হবে আমরা ভাবি পুরুষ মানেই কঠোর মনের অধিকারী পুরুষ মানুষ তো তাই ওদের মনে চিন্তা নেই বান্ধবীকে বাঁচাতে গিয়ে আহত হওয়া তরুণটাও তো পুরুষ মানুষ মেয়ে রাত করে বাড়ি ফিরলে দুশ্চিন্তায় সময় কাটানো বাবাটাও একজন পুরুষ মানুষ জনমানব শূন্য রাস্তায় গভীর রাতে অসুস্থ বাবাকে হাসপাতালে ভর্তি করে ফেরা এক তরুণীকে নির্বিঘ্নে বাড়ি পৌঁছে দেওয়া অটো ড্রাইভারও একজন পুরুষ মানুষ আমি দেখেছি একজন পুরুষ মানুষকে নির্দ্বিধায় সমস্ত কর্তব্য পালন করতে কিন্তু আমি কোনো পুরুষ মানুষকে ধর্ষক হতে দেখিনি কারণ আমি বিশ্বাস করি যে ধর্ষণ করে সে পুরুষ নয় সে আসলে একটা কাপুরুষ